আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মনোনয়ন জমা দেওয়ার সময় আর বাড়ছে না, জানিয়েছেন ইসি সচিব। জোটের পক্ষে যে প্রার্থী থাকুক তার পক্ষে আমরা কাজ করব, জানিয়েছেন Nahid. Saluting our cultural hero কর্মসূচি ঘোষণা ইনকিলাব মঞ্চের। ব্যক্তিগত সিদ্ধান্তে যে কেউ পদত্যাগ করতে পারেন, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। নির্বাচন করছেন না আনোয়ার হোসেন মঞ্জু, রুহুল আমিন হাওলাদার ও ফিরোজ রশিদ। ভোলায় বিজেপির কার্যালয় লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ভাঙচুর, পুলিশের ফাঁকা গুলি। মনোনয়ন জমা দেওয়ার সময় আর বাড়ছে না, জানিয়েছেন ইসি সচিব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আগামী প্রার্থীদের রিটার্নিং বা সহকারী রিটার্নিং কর্মকর্তা নিকট মনোনয়নপত্র ফরম দাখিলের সময় দুই দিন বাড়তে পারে বলে গুঞ্জন ছিল। তবে মনোনয়ন দাখিলের জন্য সময় আর বাড়ানো হচ্ছে না। ফলে সময় না বাড়ানোয় আজই মনোনয়ন দাখিলের সময় শেষ হচ্ছে। সোমবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এ সিদ্ধান্তের কথা জানান নির্বাচন কমিশনের ইসি সচিব আক্তার আহমেদ। এর আগে এই সংসদ নির্বাচনে মনোনয়ন ফর্ম দাখিলের সময় দুই দিন বাড়াতে পারে বলে জানিয়েছেন ইসির একটি সূত্র। নির্বাচন কমিশন ইসি ঘোষিত তফসিল অনুযায়ী আজ সোমবার বিকেলে পাঁচটা পর্যন্ত আগ্রহী প্রার্থীদের রিটার্নিং বা সহকারী রিটার্নিং কর্মকর্তা নিকট মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ছিল। সময় শেষ হয়ে যাওয়ায় আর কোনো প্রার্থী মনোনয়ন জমা দিতে পারবেন না। তফসিল অনুযায়ী রিটার্নিং কর্মকর্তা কর্তৃক মনোনয়নপত্র বাছাই চার জানুয়ারি পর্যন্ত। জোটের পক্ষে যে প্রার্থী থাকুক তার পক্ষে আমরা কাজ করব, জানিয়েছেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সাতচল্লিশ জন মনোনয়নপত্র জমা দিলেও এটা এখনও চূড়ান্ত নয় বলে জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। ভুল ত্রুটি হওয়া সহ বিভিন্ন চিন্তা মাথায় রেখে বাড়তি কিছু মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, এনসিপির পক্ষ থেকে মোট কতজন প্রার্থী হচ্ছেন তা কয়েকদিনের মধ্যে স্পষ্ট হবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন নাহিদ ইসলাম। এনসিপি সহ এগারো দলীয় নির্বাচনী জোটভুক্ত দলগুলোর মধ্যে আসন সমঝোতার ভিত্তিতে এনসিপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে। এনসিপি প্রাথমিকভাবে একশো পঁচিশ আসনে প্রার্থী মনোনীত করলেও চূড়ান্তভাবে তাদের প্রার্থীর সংখ্যা সেটা থাকছে না। এ প্রসঙ্গ তুলে এক সাংবাদিক প্রশ্ন করেন, এনসিপির প্রাথমিক মনোনয়নপত্র পাওয়া অনেক বঞ্চিত হচ্ছেন, তাদের বিষয়গুলো দলের পক্ষ থেকে কিভাবে সামলানো হবে?
স্যালুটিং আওয়ার কালচারাল হিরো কর্মসূচি ঘোষণা ইনকিলাব মঞ্চের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবিতে পরবর্তী কর্মসূচি হিসেবে মঙ্গলবার সারাদিন ব্যাপী অনলাইনে স্যালুটিং আওয়ার কালচারাল হিরো কর্মসূচি ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। সোমবার উনত্রিশ ডিসেম্বর রাতে রাজধানীর শাহবাগে চলমান অবরোধ কর্মসূচির সমাপ্তি ঘোষণা করে এই কর্মসূচির কথা জানান সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। তিনি বলেন, আগামীকাল রাত বারোটা থেকে আপনাদের বিনীত অনুরোধ, আপনারা নিজেরা, আপনাদের সন্তানরা এবং যতগুলো মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সবাই আমাদের এই কালচারাল আইনকে স্বীকৃতি সবাই আমাদের এই কালচারাল আইনকে স্বীকৃতি দেওয়ার জন্য স্যালুটিং আওয়ার কালচারাল হিরো শিরোনামে ডকুমেন্টারি, ভিডিওগ্রাফি, আবৃত্তি ও সব ধরনের ডিজিটাল কন্টেন্ট তৈরি করবেন। আমরা চাই আগামীকাল পুরো সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম media এবং জনতার কাছে একটাই নাম থাকবে, শহীদ হাদি। আবদুল্লাহ আল জাবের আরও বলেন, এই অনলাইন প্রচারণার পর ইনশাল্লাহ পরের দিন আমরা আবার ফিরে আসব। আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য বসিনি। একজন চলে গেছে, আরেকজন দাঁড়িয়ে যাবে, কিন্তু ইনসাফের লড়াই থামানো যাবে না। আমি করজোরে অনুরোধ করি, ভয় পাবেন না। একবার ভয় ঢুকে গেছে, আজাদি ধরা দিবে না। ব্যক্তিগত সিদ্ধান্তে যে কেউ পদত্যাগ করতে পারেন, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, ব্যক্তিগত সিদ্ধান্তে যে কেউ পদত্যাগ করতে পারেন। রাজনৈতিক দলগুলিতে মত পার্থক্যের কারণে ভাঙা গড়ার খেলা চলছে। তবে আমরা মনে করি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় ইনসাফ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা নিয়ে আমরা এগিয়ে যাব। যারা এখন দূরে সরে গিয়েছেন, ভবিষ্যতে প্রয়োজন মনে করলে তারা আবার যুক্ত হবেন। আমরা তাদের ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান জানাই। দলের উপর সামরিক কোনো নেতিবাচক প্রভাব পড়লে আমরা ইতিবাচক কার্যক্রমের মাধ্যমে তা কাটিয়ে উঠতে সক্ষম হব। সোমবার উনত্রিশ ডিসেম্বর বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও ও নির্বাচনী সহকারী রিটার্নিং অফিসার রাকিবুল ইসলামের কাছে কুমিল্লা চার দেবিদ্বার আসনে এনসিপির প্রার্থী তার মনোনয়নপত্র জমা দেওয়ার পর হাসানাত আবদুল্লাহ সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, আমরা দীর্ঘ সতেরো বছর ফেসিবাদী শাসন দেখেছি। এর ফলে আমরা যেমন মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত হয়েছি, তেমনি আমাদের অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যেতে হয়েছে।
নির্বাচন করছেন না আনোয়ার হোসেন মঞ্জু, রুহুল আমিন হাওলাদার ও ফিরোজ রশিদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গটা করে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট নামে নতুন জোট গঠন করলেও ভোটে অংশ নিচ্ছেন না দুই জাতীয় পার্টির জিপি ও জাপা শীর্ষস্থানীয় তিন নেতা Anwar Hossain Manju, A B M Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid সহ অনেক নেতা। তবে ফ্রন্টে থাকা জাতীয় পার্টির একাংশ চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ চট্টগ্রাম পাঁচ ও নির্বাহী চেয়ারম্যান মজিবর হক চুন্নু কিশোরগঞ্জ তিন নির্বাচন করছেন। তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। নয় ডিসেম্বর জাতীয় পার্টি একাংশ ও জাতীয় পার্টি জিপি নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের এনডিএফ আত্মপ্রকাশ হয়। মোট আঠারোটি দল নিয়ে গঠিত এই জোট তেইশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে একশো বাইশ আসনে প্রার্থী ঘোষণা করে। জিপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুর দুই, কাউখালী, ভান্ডারিয়া, নেসারাবাদ আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তবে তিনি মনোনয়নপত্র জমা দেননি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ভোলায় বিজেপির কার্যালয় লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ, ভাঙচুর, পুলিশের ফাঁকা গুলি। ভোলায় ছাত্রদল নেতা সিফাত হত্যার বিচারের দাবিতে আয়োজিত বিএনপির বিক্ষোভ মিছিল থেকে bangladesh জাতীয় পার্টির বিজেপি কার্যালয় লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। সর্বশেষ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে নিয়ন্ত্রণে পুলিশ। সোমবার উনত্রিশ ডিসেম্বর বিকেল চারটার দিকে ভোলা শহরের নতুন বাজার জেলা বিজেপি কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ভোলা জেলা বিএনপির পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সহধাত্রী নেতাকর্মী বিকেল সাড়ে তিনটার দিকে জেলা কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাংলা স্কুল মোড়, কালীবাড়ির চত্বর হয়ে পুনরায় দলীয় কার্যালয়ের দিকে ফেরার সময় হঠাৎ বিজেপি অফিসের সামনে কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এতে মিছিলকারীদের একটি অংশ উত্তেজিত হয়ে নতুন বাজারের জেলা বিজেপি কার্যালয়ের সামনে গিয়ে ভাঙচুরের চেষ্টা চালায়।